নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি টোটাল ভ্যাকেন্সি রয়েছে 14,582টি এবং তোমরা প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশান করতে পারবে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং এটা নিয়োগ করা হচ্ছে SSC-র তরফ থেকে, অর্থাৎ SSC-র তরফ থেকে CGL official notification প্রকাশিত হয়ে গেছে, যেখানে বিভিন্ন পোস্টে তোমরা চাকরি পেতে পারো বিভিন্ন ডিপার্টমেন্টের তরফ থেকে। দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা যারা CGL-এর জন্য অ্যাপ্লিকেশান করবে তোমাদের দেখো বিভিন্ন পোস্ট কিন্তু রয়েছে। যেমন দেখো, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার থেকে শুরু করে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স রয়েছে, সাব ইন্সপেক্টর রয়েছে, ইন্সপেক্টরের পোস্ট রয়েছে, সেকশন হেড এবং তাছাড়াও দেখো আরও বিভিন্ন পোস্ট কিন্তু রয়েছে। তো এই সমস্ত পোস্টে যদি তোমরা চাকরি পেতে চাও তো সেক্ষেত্রে CGL যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তির জন্য তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। কিভাবে অ্যাপ্লিকেশান করতে পারবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে এটা হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন 2025, অর্থাৎ CGL-এর অফিসিয়াল notification প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 9/6/2025 তারিখ থেকে এবং এই অ্যাপ্লিকেশান চলতে থাকবে 4/7/2025 তারিখ পর্যন্ত, যেখানে তোমাদের টিয়ার 1 হবে 13ই আগস্ট থেকে শুরু করে 30শে আগস্ট পর্যন্ত এবং টিয়ার 2 হবে ডিসেম্বর মাসে। তো সেক্ষেত্রে তোমাদের সেভাবেই প্রিপারেশন চালিয়ে যেতে হবে এবং অ্যাপ্লিকেশান করার সময় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা কারেকশান করতে পারবে 9/7/2025 তারিখ থেকে 11/7/2025 তারিখ পর্যন্ত। তো চলো দেখা যাক এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, এখানে তোমাদের বয়সের লিমিট কত থাকতে হবে। তো দেখো, তোমরা কোন পোস্টে অ্যাপ্লিকেশান করবে সেই পোস্ট ওয়াইজ তোমাদের বয়সের লিমিট কিন্তু রয়েছে। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 18 থেকে 27, কিছু পোস্টে 20 থেকে 30, আবার কিছু পোস্টে 18 থেকে 30, 18 থেকে 32, এই ধরনের বিভিন্ন কিন্তু বয়সের লিমিট রয়েছে। এবং এই যে বয়স, এটি ক্যালকুলেট করা হবে 1/8/2025 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়সের মধ্যে থাকতে হবে। এবং যদি তুমি SC ST হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড়, OBC হয়ে থাকলে 3 বছরের ছাড়, PWD হয়ে থাকলে জেনারেল ক্যাটাগরিতে 10 বছর এবং PWD OBC ক্যাটাগরিতে 13 বছর, PWD SC ST ক্যাটাগরিতে 15 বছর, আর এক্স সার্ভিসম্যান তোমরা দেখো এখানে 3 বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে।
দেখো, এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, যেটি হচ্ছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা। তো দেখো, এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের যে এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে ম্যাক্সিমাম পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে তিন ধরনের কিন্তু এখানে ক্যাটাগরিতে ডিভাইড করা হয়েছে। একটি হচ্ছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে যে কোনো শাখা থেকে, অথবা দেখো যে কোনো শাখা থেকে থাকতে হচ্ছে এবং অবশ্যই তোমাদের যে উচ্চ মাধ্যমিক রয়েছে সে উচ্চ মাধ্যমিকে এখানে বলা হচ্ছে অ্যাটলিস্ট 60% মার্কস ইন ম্যাথামেটিক্স, অর্থাৎ অঙ্কে কিন্তু তোমাদের মিনিমাম 60% পেতেই হবে। আর এই কোয়ালিফিকেশন যদি না থাকে তাহলে ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে in any subject with statistics as one of the subject, অর্থাৎ স্ট্যাটিস্টিক্স কিন্তু সাবজেক্ট হিসাবে তোমাদের থাকতে হচ্ছে এখানে। আর এই কোয়ালিফিকেশান হচ্ছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পোস্টের জন্য। আর পরবর্তী হচ্ছে দেখো স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে যে কোনো শাখাতে এবং স্ট্যাটিস্টিক্স কিন্তু যে কোনো একটি সাবজেক্ট তোমাদের কিন্তু হতে হবে। আর তার সাথে সাথে বাকি যে পোস্ট হচ্ছে প্রত্যেকটি পোস্টের জন্য তোমাদের যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন। আর এই যে শিক্ষাগত যোগ্যতা এটি ক্যালকুলেট করা হবে 1/8/2025 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের শিক্ষাগত যোগ্যতা পুরোপুরি কমপ্লিট থাকতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে তার জন্য তোমাদের SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে তোমাদের প্রথমেই কিন্তু দেখো এখানে তোমরা মাই SSC যে মোবাইল অ্যাপ রয়েছে সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমে তোমাদের OTR করতে হবে, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ফর্মটি ফিল আপ করতে হবে, ফি পেমেন্ট করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। দেখো, এখানে অ্যাপ্লিকেশান ফি কাদের জন্য কত টাকা লাগবে, অ্যাপ্লিকেশান ফি। তো দেখো, অ্যাপ্লিকেশান ফি এর ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু ছেলেদের ক্ষেত্রে কেবলমাত্র অ্যাপ্লিকেশান ফি লাগবে। ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা যদি তুমি OBC হয়ে থাকো তাহলে এখানে 100 টাকা পেমেন্ট করতে হচ্ছে। আর আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগছে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশান করতে পারবে। আদার্স ক্যাটাগরি অর্থাৎ যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। SC, ST, PWD, ex serviceman তাদের ক্ষেত্রে কোনো টাকা লাগছে না। কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা OBC হয়ে থাকো তাহলে 100 টাকা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে।
তো দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রকমের থাকবে। সিলেকশন প্রসেস অর্থাৎ স্কিম অফ the examination, যেখানে প্রথমে তোমাদের হবে টিয়ার 1 পরীক্ষা এবং তারপরে হবে তোমাদের টিয়ার 2 পরীক্ষায়। দুটি ধাপে তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। প্রথমেই যে টিয়ার 1 পরীক্ষা হবে, সেই টিয়ার 1-এর ক্ষেত্রে দেখো তোমাদের যে সমস্ত সাবজেক্ট থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 25টি কোশ্চান 50 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 25টি কোশ্চান 50 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টি কোশ্চান 50 নম্বর, ইংলিশ কম্প্রিহেনশন 25টি কোশ্চান 50 নম্বর। অর্থাৎ টোটাল দেখো এখানে তোমাদের 100টি কোশ্চান হচ্ছে এবং 200 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং তোমাদের সময় থাকছে 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিটে তোমাদের কিন্তু 100টি কোশ্চান 200 নম্বরের পরীক্ষা হচ্ছে। আর যারা যারা পিডাব্লিউডি, যারা যারা স্ক্রাইব নিয়ে যাবে তাদের ক্ষেত্রে 20 মিনিট তোমরা কিন্তু বাড়তি সময় পেয়ে যাবে। এই পরীক্ষাটিতে দেখো তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে 0.50, অর্থাৎ 1/2 এখানে নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। আর এই পরীক্ষাতে যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে টিয়ার 2-তে। টিয়ার 2 এর ক্ষেত্রে দেখো এখানে বলা হচ্ছে টিয়ার 2 এর ক্ষেত্রে তোমাদের দুটি পেপার থাকবে, একটি হচ্ছে পেপার 1 আর একটি হচ্ছে পেপার 2। পেপার 1-এর ক্ষেত্রে দেখো তোমাদের সেকশন 1 রয়েছে, সেকশন 2 রয়েছে এবং সেকশন 3 রয়েছে। এগুলো হচ্ছে পেপার 1-এর জন্য। এবং তারপরে দেখো এখানে সেশন 1, সেশন 2ও রয়েছে এবং তারপরে হবে পেপার 2 স্ট্যাটিস্টিক্স। এই সমস্ত সাবজেক্টগুলো তোমাদের কিন্তু থাকবে। এবং দেখো এখানে বলা হচ্ছে তোমাদের পেপার 1 কিন্তু প্রত্যেকটি পোস্টের জন্য কম্পালসারি, আর পেপার 2 হচ্ছে তোমরা যা যারা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার এই পোস্টের জন্য তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, অথবা statistical investigator grade 2, programme implementation এই সমস্ত পোস্টের জন্য তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য কিন্তু পেপার 2 থাকছে। আর দেখো এখানে কমপ্লিট সিলেবাস কিন্তু রয়েছে, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের যে সমস্ত টপিকগুলো কভার করতে হবে সেগুলো কিন্তু কমপ্লিট সিলেবাস রয়েছে। এই সমস্ত অধ্যায়গুলো তোমাদের কিন্তু পুরোপুরি কমপ্লিট করতে হবে। এই যে সিলেবাসের পিডিএফ রয়েছে এবং এক্সাম প্যাটার্ন রয়েছে, সেটার যে পিডিএফ রয়েছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে নেবে। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। যা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। প্রত্যেকটি জেলা থেকে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে, যেখানে কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। 14,000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে, প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকে এই ভিডিওটি লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।